গ নম্বর করবো। তো গ নম্বরে বলছে আমাদের উৎসে শব্দের পর্যায়কাল নির্ণয় করো, পর্যায়কাল বলছে, ঠিক আছে? তো <clears throat> পর্যায়কালের সূত্র হচ্ছে, পর্যায়কাল একটাই সূত্র পর্যায়কালের সূত্র হচ্ছে টি ইকুয়াল টু হচ্ছে 1/f। হ্যাঁ, এখন টি কিটা? টি হচ্ছে আমাদের পর্যায়কাল, এফ হচ্ছে কি আমাদের কি কম্পাঙ্ক, কম্পাঙ্ক,
কম্পাঙ্ক।
এটা সূত্র নি?
ঠিক আছে? হ্যাঁ, এটা সূত্র। কম্পাঙ্কের মান এখানে দেওয়া দিছে 420 হার্জ, উদ্দীপকে আমাদের হচ্ছে এই যে এখানে দেওয়া আছে 420 হার্জ প্রশ্নের মধ্যে। তাহলে আমরা হচ্ছে মান কত পাইলাম? 1 ভাগ 420, একটা 420 দ্বারা ভাগ দাও তো, ক্যালকুলেটর নাও। তাহলে হচ্ছে মান বার হইলো হচ্ছে কত? 2.38 into 10 to the power 3 answer.
2 point.
এটা পাইলাম না, এটা তো আছে।
আর কোনটা? এই যে এস, ও যে 10 to the power 3 ক্যালকুলেটরই তো ছিল, এই যে ক্যালকুলেটর হচ্ছে 10 to the power 3, ঠিক আছে?
ওটা স্যার, ওটা ওটা।
ও শেষ নিব।
ও শেষ।
ও ও স্যার 3 মার্ক।
পরীক্ষা লাগে আরেক
হ্যাঁ, এটা 3 মার্ক
এসামে 3 মার্ক নেই।
কেমনে কি? হ্যাঁ।
শেষ।
3 মার্ক নেই।
ও স্যার, লম্বা করে স্যার।
এখন ঘ নম্বরে বলছে এই অবস্থান থেকে হচ্ছে তোমার যদি ইয়া করে, আচ্ছা এই অবস্থানটা আগে দেখে নি, মনে করো এইখান থেকে এইখানে হচ্ছে দেয়া, ঠিক আছে? এই অবস্থানে হচ্ছে এ বা হচ্ছে একজন ব্যক্তি আছে, মাঝখানে আমার দূরত্ব হচ্ছে 17 মিটার, 17 মিটার আছে। আর এটা হচ্ছে মনে করো দেয়াল বলতে পারো অথবা হচ্ছে পাহাড় বলতে পারো, এটা হচ্ছে তোমার ইচ্ছা। এখন আমার বলছে 17 মিটার দূরত্ব। এখন প্রশ্ন বলছে যে এই দূরত্বে থাকা অবস্থায় সে প্রতিধ্বনি শুনতে পাবে কিনা, কিন্তু এখানে একটা হচ্ছে তারা ব্যতিক্রমী দিছে। তারা বলছে যে আমরা জানি হচ্ছে 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, যদি 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা হয়, ঠিক আছে, এটা লিখে দিই 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, এটা তোমাদের আর কি উত্তরে লেখা লাগবে না। 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় শব্দের বেগ তারা বলছে হচ্ছে কত? 330 ms inverse 1, ঠিক আছে? বেগ যেহেতু MS inverse 1, তো এখন 40 ডিগ্রি মানে হচ্ছে 0 ডিগ্রিতে 330 হয়, 40 ডিগ্রি তারা দিয়ে দিচ্ছে, মানে 40 ডিগ্রির জন্য আমাদের বাইর করা লাগবে না?
স্যার, 330 হলে 40।
না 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 না, ওকে দেখো এখন আমরা বাইর করবো, এখন আমরা হচ্ছে উত্তর লিখবো, ঠিক আছে? তো প্রতিধ্বনি শোনার নিম্নতম সময় হচ্ছে 0.1 সেকেন্ড, ঠিক আছে? তো হয় আমরা হচ্ছে সময় বাইর করবো আর না হয় দূরত্ব বাইর করবো, যে কোনো একটা বাইর করবো। তো আমাদের জন্য আর কি তোমার মনে করো যে কী দেখাবা, আমাদের এখানে হচ্ছে 17 মিটার একটা দূরত্ব দেওয়া আছে, আমরা হচ্ছে সময়টা বাইর করবো। সময় বাইর করলে মানে আমাদের জন্য সুবিধা হবে। আমরা এখানে হচ্ছে সময় বাইর করবো। আমরা জানি যে, আমরা জানি দিলাম প্রতিধ্বনি শোনার মানে আমরা জানি, হ্যাঁ পদার্থ অঙ্ক করলাম কি তার এগে কইতে পারে না।
পদার্থ।
আমরা জানি হচ্ছে তোমার 2d equal to হচ্ছে আমাদের হচ্ছে ভিটি, 2D equal to VT। আমরা গতির সূত্র শিখছি এস ইকুয়াল টু ভিটি, কিন্তু যদি প্রতিধ্বনির সূত্র হয়, আমি বলি প্রতিধ্বনি যদি হয় তো 2D equal to VT, ঠিক আছে? তো আমরা হচ্ছে বা দিলাম। তো ডি এর মান তো আমরা জানি, দেখো কিসে কিসে মান জানি আমরা, ডি এর মান জানি, ডি এর মান জানি হচ্ছে 17 মিটার, তারা এখানে বলে দিছে। হ্যাঁ, আমরা টি এর মান জানি না, কারণ আমরা হচ্ছে টি তো জানি না প্রতিধ্বনি শুনবে কিনা। আমরা জানি ন্যূনতম সময় হচ্ছে 0.1 যদি হয় তখন গিয়ে সে হচ্ছে প্রতিধ্বনি শুনতে পারবে, মানে হচ্ছে আমি চিল্লানি দিলে পাহাড়ের মধ্যে আবার যে কথা আবার ফিরে আসে না, ওইটা 0.1-এর উপরে হইলেও শুনতে পারবো, কিন্তু নিচে হইলে আমি শুনতে পারবো না। ওকে, তো আমাদের এখানে ভি কত দেওয়া আছে? 330 না? আচ্ছা, এটা যদি হয় তোমার কত, যদি সেটা 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, আমাদের এখানে কত ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বলছে? আমাদের এখানে হচ্ছে বলছে 40 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা আছে, 40 ডিগ্রির জন্য বাইর করা লাগবে। যে সময় তুমি 40 ডিগ্রি বা 50 ডিগ্রি এরকম বলবে, তোমার এখানে যত তারা দেওয়া দিছে, নর্মালি 332 হয়, তারা 330 দেওয়া দিছে, ওইটার সাথে যোগ দিবা, যোগ দিয়ে যত ডিগ্রি তত দিবা, গুণ দিবা আর 0.6 দিবা।
কিতা লাগে স্যার?
প্রত্যেক ডিগ্রিতে, মানে হচ্ছে প্রত্যেক ডিগ্রি তাপমাত্রা হচ্ছে 0.6 মিটার সামনে যায়, ঠিক আছে? বা 0.6 হচ্ছে বেগ বাইরে, মিটার না, মনে করো 1 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় বেগ হবে এতটুকু, ঠিক আছে? এটা মান হচ্ছে 0.6। তো 2 ডিগ্রিতে কত হইব? 0.12, এরকম করে বাড়তে থাকবে আর কি। তো এই জন্য আমরা হচ্ছে 0 ডিগ্রির জন্য যেহেতু 0.6 হয়, 40 ডিগ্রির জন্য, এই জন্য আমরা হচ্ছে গুণ দিয়ে দিছি। তো 330 যোগ হচ্ছে এই দুইটার যদি গুণ করি 424, 24 হবে, ঠিক আছে? 40-এর সাথে 0.6 যদি গুণ দিই তাহলে 24 হবে।
332 যখন হইল, 330 দিল।
এটা হচ্ছে তারা বলে দেবে 330 আর 332 দুইটাই হয় শব্দের বেগ, নির্ভর করে হচ্ছে। যেমন দেখো, আমরা যদি গ্র্যাভিটি বলি, অভিকর্ষ ত্বরণ, আমাদের এখানে স্বাভাবিক অবস্থায় 9.8, কিন্তু মেরু অঞ্চলে আরও কম, সরি বেশি আরও, 9.8, 9.10-ও হইতে পারে, আবার 9.6, 5 কমও হইতে পারে। যত দূরত্ব বাড়বে তত আর কি কি তোমার অভিকর্ষ ত্বরণ কমতে থাকবে, বুঝলো না? এভারেজ একটা ধরে 9.8। সেমভাবে এখানে শব্দের বেগ সবসময় সমান হয় না। আচ্ছা, 330-এর সাথে আমি যদি 24 যোগ করি, 300 হইল 54 MS inverse one. এটা ইম্পর্টেন্ট কিনা, এই জিনিসটা পরিবর্তিত হয়। মনে করো 40 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, এখানে 40 দিলা, যদি তোমার 54 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বলে তো এখানে 54 দিবা, বাকি সব সেম থাকবে, ঠিক আছে? তো আমি এখানে কী বার করলাম? বেগ। তো আমরা এখানে টু এর জায়গায় টু বসাইলাম। ডি এর মান আমরা কত জানি? 17। ভি এর মান আমরা পাইছি কত? 300। ডি মানে হচ্ছে দূরত্ব, ডিস্টেন্স। ডি দ্বারা আর কি বোঝায়? ডিস্টেন্স, ডিস্টেন্স, ডিস্টেন্স মানে হচ্ছে দূরত্ব।
ইংলিশে বলে আমরা বুঝি না, আমরা আওয়াজি বাংলা।
আচ্ছা, যাই হোক, এখন তো মনে থাকবো যে না, ইংলিশে লিখে দিছি, মনে রাখা লাগবে। 17 দুগুণে এখানে হলো 34, এখানে হচ্ছে 354 গুণ হচ্ছে টি। বা দিলাম, এই 354 এখানে গুণ ছিল, এখানে পাঠালাম, ভাগ হয়ে গেল, 34 ভাগ হচ্ছে 354। আমরা যদি 34-কে 354 দ্বারা ভাগ দিই, 0.09, 095 না 6, 6।
আচ্ছা যাক, তোমরা করতে করতে আমি অমনি বার করি 0.06096 এটা বাড়িয়েছে, ঠিক আছে? তো এখানে যদি দেখো, আচ্ছা দেখিলাম এখানে বাড়ছে 0.0960। তো আমরা বলছি কি 0.1 হচ্ছে ন্যূনতম সময় শোনার। আমাদের এখানে কত বলছে? 0.9 বাড়িয়েছে। তো শব্দ শুনতে পারবো কিনা না?
আচ্ছা, এখানে 0 দশমিক কত?
আর 0.1 হলে শুনতে পাইব।
ওই 0.1 আছে।
0.1 হলে সে প্রতিধ্বনি শুনতে পারবো, এখানে প্রতিধ্বনি শুনতে পারবো,
কোন স্যার হয়েছে?
আরে এর বেশি হইলে?
এর বেশি হলে শুনতে পাইবো, কম হলে শুনতে পারতো।
আরে কম হইলে?
তো এখন কি তা শুনতে পাইবো কিনা?
শুনতে পাইতো না স্যার,
কম স্যার।
হ্যাঁ, তো শুনতে পাবে কিনা না, ওটা জিজ্ঞেস
শুনতো না বেশি
না না,
না। তুই কি দেখস কেন?
পাইতো না স্যার, 0.1 হয়েছে না।
0.1 না।
0.1 হলে শুনতে পাবে, 0.2 হলে শুনতে পাবে, 3 হলে শুনতে পাবে।
ও স্যার, 0.0960।
0.0 পারতো না স্যার, 0.09 না স্যার, এক তো
হ্যাঁ, এক্স্যাক্টলি।
যেতে পারতো না।
0.1 বলতে কি বোঝা যায় না? 0.1 বলতে বোঝায় 0.10। এটা মাথায় রাখবা। যদি তোমার এই যে যদি তোমার এরকম 0.1 থাকে, 0.1, এটা মানে হচ্ছে 10। কারণ কি হচ্ছে, শেষে দিয়ে যদি সংখ্যা যদি শূন্য থাকে সে বসে না, এটা হচ্ছে দশমিকের নিয়ম। এটা নর্মালি 10 আকারে আছে, কিন্তু এটা যদি এইভাবে দেখি 0.01, এখন এটার ভ্যালু আছে, কারণ কি তার পিছনে একটা পূর্ণ সংখ্যা আছে। এটা 10 আর এটা হচ্ছে 0.01, ঠিক আছে? আর এটা হচ্ছে 0.9। তো এটা 10, এটা 9, তো অ্যাটলিস্ট 10 হওয়া লাগবে শুনতে গেলে। তো এগুলো তো 9, আমি তো শুনতাম না, ঠিক আছে? তো আমরা এটা লিখবো, ওই অপোজিট পৃষ্ঠায় লিখি যে আমরা জানি যে তোমার প্রতিধ্বনি শোনার ন্যূনতম সময়, যে আমরা জানি, অঙ্ক হয়ে গেছে শেষ, এখন খালি ব্যাখ্যা লিখবো। আমরা জানি আর
0.1 সেকেন্ড। আর এখানে টি সমান তার
প্রতিধ্বনি শোনার
ন্যূনতম সময় দেখছেন স্যার, আমার টেলিগ্রামে 0.1 সেকেন্ড।
ন্যূনতম সময় 0.1 সেকেন্ড। তো এখানে প্রাপ্ত সময় আর টি ইকুয়াল টু বাড়িয়েছে 0.0960 সেকেন্ড, অর্থাৎ হ্যাঁ গাইডে এটা দেখো তোমার উত্তর তো
ও স্যার, তারা তারা করছে কিলা গাইডও করছে আর কিলা রুট সিট।
না না না,
মানে ওই যে 0.96 উত্তর তো মিলছে আমার। এই জিনিসটা তো করার প্রয়োজনই নাই, বেহুদা।
আরও জানাকে ডটে যাইছে।
হ্যাঁ,
কাটি দে, কাটি দে।
না না, ব্যস্ত হয়ে
অর্থাৎ হচ্ছে শব্দ শুনতে পাবে না,
শব্দ শুনতে পারবে না।
ইসেন বাদ
প্রতিধ্বনি শুনতে পাবে না,
পারবো
তোমার এখানে সব সিলেবাস,
বক্সে লেগে থাকলে।
যে স্থানে দাঁড়ানো বা প্রতিধ্বনি শুনতে পাবে না।
তোমার এখানে সব সিলেবাস, তুমি
ও স্যার, ওই দেখুন, ডাক্তার দিতে হবে সিরিয়া।
সিরিয়া ও সিরিয়া আছে।
প্রতিধ্বনি শুনতে পাবে না আর কি।
কি মায়া ওদের, মায়া ওদের।